গর্ভে যাই থাক, জন্মাষ্টমীতে পেট কেটে গোপাল বের করতেই হবে, কোনোভাবেই যেন এর অন্যথা না হয়। যে সমাজের মহিলারা এ যুগে এমন ইচ্ছে পোষণ করে তাদের জন্য নাকি নারী দিবস। ভ্রূণের লিঙ্গ নির্ধারণ যেন তেন প্রকারেণ করিয়ে যারা কন্যা ভ্রূণ হত্যা করে সেই মহিলাদের জন্য নাকি নারী দিবস। সমান কেন, কোনো অধিকার পাওয়ারই যোগ্য নন আপনারা। পুরুষের পায়ের তলায় পিষে মরাই আপনাদের ভবিতব্য হওয়া উচিত। নিজেদের বদলান, নিজেদের সম্মান করুন, নইলে হাজার নারী দিবস পালনেও নারীর কোনো উন্নতি হবে না, বরং অবনমন হবে। ভালো থাকবেন, লিখেছেন কাজরী বসু।